বড়সড় নাশকতার ছক এবার বানচাল করে দিল পাঞ্জাব পুলিশ এবং BSF। জানা যায়, অমৃতসরের যৌথ তল্লাশি চালিয়ে প্রায় 3 কেজি আরডিএক্স সহ বেশ কিছু অস্ত্র উদ্ধার করলো। সন্দেহ করা হচ্ছে পাকিস্তান থেকে এই সমস্ত বিস্ফোরক পাঠানো হয়েছে। বড়সড় নাশকতার ছক, বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, ঠিক কি জানতে পারছো?
দেখো, পাঞ্জাব পুলিশ এবং BSF এর যৌথ তল্লাশি ধরা পড়েছে এই প্রচুর বিস্ফোরক, যেটা প্রায় 3 কেজি আরডিএক্স পাওয়া গিয়েছে এবং তার সঙ্গে দুটি হ্যান্ড গ্রেনেড, 30 রাউন্ড গুলি, দুটি পিস্তল, এরকম প্রচুর 3 কেজি বিস্ফোরক। অর্থাৎ বুঝতেই পারছো যে 3 কেজি আরডিএক্স মানে যে মানে ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটিয়ে দিতে পারে। এটি ধরা পড়েছে পাঞ্জাব পুলিশ এবং অমৃতসরে, ঠিক এটি গ্রামের দিকে ধরা পড়েছে। অমৃতসরের আজনালা পুলিশ স্টেশন অঞ্চলে চকবালা গ্রামে ধরা পড়েছে। সেখানে BSF এর কাছে খবর ছিল যে এই জায়গায় কিছু ড্রোন উড়ে এসে পড়েছে, অর্থাৎ পাকিস্তানের সীমান্ত অঞ্চল এটা, এবং সেই সীমান্ত থেকে ড্রোনের মাধ্যমে কিছু এসছে এবং তারপরেই খোঁজাখুঁজি শুরু হয় পাকিস্তান এবং পাঞ্জাবের অমৃতসর পুলিশ, অর্থাৎ পাঞ্জাবের অমৃতসর পুলিশ এবং BSF এর যৌথ তল্লাশি শুরু হয় এবং তারপরে একটি ক্ষেতের জমিতে, অর্থাৎ চাষের জমির মধ্যে একটি হলুদ রঙের ব্যাগ পাওয়া যায়। সেই ব্যাগের মধ্যেই কিন্তু প্রায় 3 কেজি, অর্থাৎ 2 কেজি 700 আরডিএক্স পাওয়া যায়। এবং যেটা সন্দেহ করা হচ্ছে যে পাকিস্তান থেকে এটা কিন্তু ড্রোনটা উড়িয়ে পাঠানো হয়েছে এখানে কোনো নাশকতা করানোর জন্য, এবং সেটাকে কারোর উদ্দেশ্যে পাঠানো হয়েছিল। তো তারা পুলিশ আগেই খবর পেয়ে, BSF আগেই খবর পেয়ে যায়, কারণ ড্রোনটা উড়ে আসছে BSF এর কাছে, মানে সেটা BSF বুঝতে পারে, কারণ টেকনিক্যালি যে সার্ভিলেন্সের পরে ধরা পড়ে যায়। অর্থাৎ বুঝতে পারছি যে একটা নাশকতার ছক কিন্তু পাকিস্তান করছে। পাকিস্তান এই একটা যে সংঘর্ষ বিরতি চুক্তি হলো, সংঘর্ষ বিরতি সমঝোতা হলো, পাকিস্তান কিন্তু চোরা পথে এইভাবে নাশকতা করার চেষ্টা করছে। এবং তার আরেকটি প্রমাণ মিলল যে এই পাঞ্জাবের আজনালা পুলিশ স্টেশন অঞ্চলে চকপাড়া থেকে এই প্রচুর আরডিএক্স পাওয়া যাওয়া উদ্ধার হয়। সেই সঙ্গে আরেকটি খবর জানিয়ে রেখে যে পাঞ্জাবের আরেকটি জায়গা মালেরকোটলা বলে একটি জায়গা, মালেরকোটলা পুলিশ স্টেশন, সেই পুলিশ স্টেশন অঞ্চল থেকে দুজন পাকিস্তানি তোমার আইএসআই চরকে গ্রেপ্তার করা হয়েছে, যারা পাকিস্তানের আইএসআই এর সঙ্গে যোগাযোগ রাখত এবং গতকালই তাদের রাত্রে গ্রেপ্তার করা হয়েছে। তারা যেটুকু পুলিশের সূত্রে পাওয়া যাচ্ছে যে পাকিস্তানের আইএসআই এর সঙ্গে তাদের দীর্ঘদিন ধরে যোগাযোগ ছিল। ডিজি পাঞ্জাব পুলিশ তিনি জানিয়েছেন যে দিল্লির যে পাকিস্তান হাই কমিশন রয়েছে, সে হাই কমিশনের একজন অফিসারের সঙ্গে এই দুই পাকিস্তানি চরে যোগাযোগ ছিল। অর্থাৎ তারা এই যেহেতু একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছিল, সংঘর্ষ হচ্ছিল, এর পরিপ্রেক্ষিতে যে ভারতীয় যে সেনাবাহিনীর মুভমেন্ট কোথায় কি হচ্ছে সেই সম্পর্কিত প্রচুর ছবিও কিন্তু তারা পাঠিয়েছে, এমনটা মানে প্রমাণ মিলেছে। তারপরেই তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের ফোন বাজেয়াপ্ত করা হয়েছে এবং সেই সঙ্গে পাঞ্জাব পুলিশের ডিজি জানিয়েছেন যে তারা অনলাইনের মাধ্যমে তারা টাকাও পেয়েছেন, পাকিস্তান থেকে তাদের অনলাইনে পেমেন্ট করা হয়েছে, এমন প্রমাণও তাদের হাতে এসছে। অর্থাৎ বুঝতেই পারছো যে পাকিস্তান কিন্তু এই ধরনের কাজ করে যাচ্ছে। তাদের যে এজেন্ট আছে, এখানে প্রচুর এজেন্ট আছে সীমান্ত অঞ্চলে, সেই এজেন্টদের যেমন সক্রিয় করার চেষ্টা করেছে যে করছে যে ভারতীয় সেনাবাহিনীর মুভমেন্ট কোথায়, ভারতীয় আধা সামরিক বাহিনীর মুভমেন্টের ছবি পাওয়ার চেষ্টা করছে, একইভাবে তারা বিভিন্নভাবে বিস্ফোরক ড্রোনের মাধ্যমে বিস্ফোরক পাঠিয়ে দিচ্ছে যাতে ভারতের বিভিন্ন জায়গায় নাশকতা করা যায়। অর্থাৎ পাকিস্তান এই কাজটি কিন্তু এখন আরো বেশি করে করবে, এটাই কিন্তু গোয়েন্দাদের ধারণা। এবং সেই জন্য ভারত পাকিস্তান সীমান্তে কিন্তু অত্যন্ত নজরদারি আছে এবং সব থেকে বেশি নজরদারি আছে যে টেকনিক্যাল সার্ভিলেন্স যেগুলো যাতে কোনোভাবে কোনো অবজেক্টিভ পাকিস্তান থেকে ঢুকে ড্রোনের মাধ্যমে এলে তাদের ধরা পড়েছে এবং তারই ফলস্বরূপ ধরা পড়লো পাঞ্জাব এই আজনালা পুলিশ স্টেশন অঞ্চলে যে ড্রোনের মাধ্যমে প্রচুর এই আরডিএক্স 2 কেজি 700 আরডিএক্স পাঠানো হয়েছিল এবং তার সঙ্গে অস্ত্র পাঠানো হয়েছিল, সবই ধরা পড়লো। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ ইতিমধ্যে কিন্তু বড়সড় নাশকতার ছক বানচাল করে দিয়েছে পাঞ্জাব পুলিশ এবং BSF, সে খবরই পাওয়া যাচ্ছে। অমৃতসরের যৌথ তল্লাশি চালিয়ে 3 কেজি আরডিএক্স সহ বেশ কিছু অস্ত্রশস্ত্র উদ্ধার করা হয়েছে। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।